একদিন শনিদেবের স্ত্রী আয়নাতে মুখ দেখছিলেন। সেই স্থানে হঠাৎ করে শনিদেব আসেন এবং আয়নার দিকে তাকায়। তখনই আয়না ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু কেন শনিদেবের স্ত্রী শনিদেবকে abhishap দিয়েছিলেন? শনিদেব ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ছোট থেকেই শনিদেব আরাধনা করতেন। পৌরাণিক কথা অনুযায়ী শনিদেবের স্ত্রী তেজস্বী, জ্ঞানী ও পতিব্রতা স্ত্রী ছিলেন। বিবাহের পরও শনিদেব সবসময় কৃষ্ণ ভক্তিতে মজে থাকতেন। একবার চিত্ররথ ঋতুকালে স্নানের পর পুত্র লাভের জন্য শনিদেবের কাছে পৌঁছায়। ওই সময়ও শনিদেব ভগবান বিষ্ণুর ধ্যান করছিলেন। ওই সময় শনিদেব তার স্ত্রীর দিকে তাকায়নি পর্যন্ত। এই পরিস্থিতিতে শনিদেবের স্ত্রী অপমানিত বোধ করে আর শনিদেবকে abhishap দিয়ে বলে, আজ থেকে আমাকে ছাড়া অন্য কোনো কিছু দেখলে সেটা নষ্ট হয়ে যাবে। শনিদেবের স্ত্রীর অভিশাপে শনিদেবের ধ্যান ভাঙে আর নিজের ভুল বুঝতে পারে। কিন্তু এই অভিশাপের কোনো সমাধান ছিল না। সেই কারণে শনিদেব সব সময় চোখ নিচু করে থাকেন।